আপনাদের অটোরিকশা কি পুলিশে ধরে?
না, আমার এখন ধরে মাঝে মাঝে মানা করে, যেতে মানা করে, ধরে না।
পুলিশ মানা করে, ধরে না।
হ্যাঁ, আবার ধরেও কত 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 জায়গায়।
আপনার এটাও তো অটোরিকশা, এই অটোরিকশা রাস্তার মানে কি কি সমস্যা করে বলে আপনি মনে করেন?
অটো তো এগুলা গাড়িতে এখন বর্তমানে যাই কোনোদিন চালায়নি তাইও চালাইতেছে, বুঝতে পারছেন? আর চালক ভালো না তো, ওই ডানে বাঁয়ে দেখে না, একটা প্রাইভেটের একটা ঢুকে দেয়, একটা মানুষের উপর দিয়ে তুলে দেয়, ব্রেক সিস্টেম ভালো না।
অটোরিকশায় অনেক ধরনের সমস্যা হয়, আপনি নিজেও বলছেন, কারণ আপনার এটাও অটো।
হ্যাঁ,
এই অটোরিকশা যদি সরকার বাতিল করে, অর্থাৎ মেন রোডে চলা বাতিল করে, তাহলে এটা কি আপনাদের জন্য ক্ষতি হবে না ভালো হবে?
তো ক্ষতি হবে না, এই যে মেন রোডে চলা বাতিল করে দিলে গাড়ি অন্য জায়গায় চালানোর ব্যবস্থা করে দিতে হবে সরকারের।
মানে এই যে আগে যে নিয়মগুলো ছিল হাই রোড ছাড়া ডাল রোডে যে চালানো, সেই ব্যবস্থা যদি করে দেয় সরকার,
সরকার তাহলে ভালোই হবে সবার জন্য।
তাহলে সবার জন্য ভালো হবে মনে করছেন?
হ্যাঁ
মানে অটোরিকশা যে রাস্তায় জ্যাম সৃষ্টি করে বা হচ্ছে সমস্যা করে, অ্যাক্সিডেন্ট করে, এটা আপনি মানছেন?
হ্যাঁ, অবশ্যই সব ড্রাইভার আমি বলছি, আপনাকে আবারও বললাম, বর্তমানে যুগে যাই কোনোদিন অটো চালায়নি তাই অটো চালাচ্ছে।
তাহলে যদি সরকার এই ব্যবস্থা করে যে হাই রোডে অটোরিকশা চলবে না, এটা আপনারা মানে বেজার নয়?
আমি বেজার নয়, আরো অনেক আছে বেজার হবে, যার নিজের গাড়ি, আমার তো জমার গাড়ি, আমি এটা পারবো না একটা চালাবো, বুঝতে পারেননি? আমি পায়ে রিক্সা চালাতাম, এখন ওগুলো ভাড়া হয় না বলে আমি অটো চালাচ্ছি।
আচ্ছা, একটু বলি, আপনি কি অটোরিকশা চালান না পায়ে রিক্সা চালান?
পায়ে রিক্সা স্যার।
অটোরিকশা কি কি ক্ষতি করে?
অনেক জায়গায় অনেক অটো মানে ফাঁস করে ঢুকে দিয়ে প্রাইভেট শুদ্ধ আটক করে স্যার। এগুলা হাই রোডে না উঠাই উচিত আমাদের। আমরা রিক্সা চালাইতেছি, রিক্সা চালাবো, অটো চালাবো কেন হাই রোডে?
মানে আগে যে নিয়মটা ছিল যে হাই রোডে অটোরিকশা উঠতে পারতো না, সেটা হলে ভালো হয়,
খুবই ভালো হয় স্যার, খুবই ভালো হয়। আগে আটটার সময় ঢুকতো, আবার সকাল আটটার সময় ইয়া গ্যারেজ যাইতো। এইভাবে করলে আমাদের খুবই সবারই ভালো হবে। আমরা চাই না যে ওদের ওদের কামাই না হোক, আমাদের কামাই হোক, ওরাও কামাই করুক, আমাদের আমরাও কামাই করি।
আচ্ছা, আরেকটা বলি, এমনিতেই সার্বিক পরিস্থিতিতে আপনারা কেমন আছেন?
না, স্বাভাবিক পরিস্থিতি ভালোই, কিন্তু স্যার অটোর জন্য আমরা কাজ কামাই করতে পারছি।
অটো ছাড়া আর কি কি সমস্যা আছে, যেমন দ্রব্যমূল্যের দাম বা হচ্ছে
না না, এইভাবে চললে, দ্রব্যমূল্যে এইভাবে চললে আমরা বাঁচতে পারবো স্যার।
সার্বিক বিষয়ে আলহামদুলিল্লাহ ভালো আছে।
হ্যাঁ, খুবই ভালো, খুবই ভালো।
আগে যেমন ধরেন হচ্ছে ছিনতাই চাঁদাবাজি অনেক বেশি হতো, এখন কি এগুলো হয়?
না, চাঁদাবাজি দেখিনি স্যার, দেখি নাই, আমরা দেখি নাই, চোখে দেখা পড়ে নাই। আর চাঁদাবাজি করলেই তো ধরতেছে।
তার মানে সার্বিক পরিস্থিতিতে ভালো আছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ।
আহ, ধন্যবাদ প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন যে অটোরিকশার বিষয়ে অটোরিকশা যারা চালায় তারা নিজেরাও বলছেন যে অটোরিকশা অনেক সমস্যা সৃষ্টি করে রাস্তায়। আগের যে নিয়ম ছিল সেই নিয়মটা চললে ভালো হয়। আমরা আহ, এক ভাইয়ের কাছ থেকে জানবো, ভাই অটোরিকশা কি কি সমস্যা করে?
না, এটা নিয়ে আমার কোনো মন্তব্য নেই।
এমনিতে কেমন আছেন আপনি?
ভালো।
এই দেশের সার্বিক পরিস্থিতিতে কেমন আছেন?
এখন তো আগের চাইতে অবস্থাটা তেমন সুবিধাজনক না, তবুও ভালো সব।
আগের চেয়ে খুবই ভালো আছেন
আগের চাইতে খুবই ভালো আছি সেটা বলতে পারবো না।
মোটামুটি। যেমন আগে বিভিন্ন ধরনের আহ, আপনি সম্ভবত বাইকার, চাঁদা দিতে হতো এক জায়গায় দাঁড়ালে আমরা জানতাম, এখন কি সে ধরনের দিতে হয়?
না।
তার মানে চাঁদাটা অনেকটা কমেছে এই ঢাকা শহরে।
হ্যাঁ, অনেকটা কমছে।
আহ, ধন্যবাদ প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন আহ, বর্তমান অবস্থা নিয়ে। আর একই সাথে আপনাদের বলে রাখি, যারা অটো রিক্সা চালায় তারা নিজেরাও কিন্তু বলছে যে আগের যে নিয়মটা ছিল, অর্থাৎ আহ, এই রাত আহ, আটটার পর থেকে সকাল আটটা পর্যন্ত হাই রোডে অটো রিক্সা চললেও দিনের বেলায় কিন্তু অটো চলতো না। আমরা আসলে একটু জেনে নিব আরেক রিক্সা চালক ভাইয়ের কাছ থেকে। ভাই, অটো রিক্সা কি কি সমস্যা করে?
হ্যাঁ, অটো রিক্সা চলবো না, সমস্যা করে অ্যাক্সিডেন্ট খালি হয়।
অটো রিক্সা অনেক সমস্যা করে।
হ্যাঁ, অটো রিক্সা অনেক সমস্যা করে।
আমরা আরেক অটো চালক ভাইয়ের কাছ থেকে শুনবো। ভাই একটু কথা বলি আপনার সাথে। এই যে আপনারা অটো চালান, বিভিন্ন কথাবার্তা আমরা অটো শুনি, এই অটো কি কি সমস্যা করে বলে আপনি মনে করেন?
কিসের কিসের সমস্যা?
অটো কি কি রাস্তা মেন রোডে অটো কি কি সমস্যা করে? আপনি একজন অটো চালক, কি কি সমস্যা করে অন্যান্য অটো ড্রাইভাররা?
ড্রাইভাররা অন্য অন্য সমস্যাগুলো কি, যানবাহনে বড় বড় যানবাহনেরগুলো একটু সাইড দেওয়া কম করে অনেকে, যার কারণে যাতে সমস্যা হয়।
আচ্ছা, অটো যে আগের নিয়ম ছিল যে হাই রোডে উঠতে পারতো না অটো, সেই নিয়মটা করলে কেমন হয় আপনারা কি ব- মানে মনে করেন?
হাই রোডে না ওঠাই ভালো অটোগুলা, যে যেগুলো যাওয়া মানে যানবাহন বড় বড় যানবাহনগুলো চলে ওইদিকে না ওটাই ভালো।
আপনি নিজেও অটো চালক, আপনি আহ, নিজে অটো চালাচ্ছেন, কিন্তু আপনিও বলছেন যে হাই রোডে অটো না ওঠাই ভালো।
হুম, হাই রোডে না ওটাই ভালো।
সরকার যদি এই ব্যবস্থা করে এতে আপনারা খুশি হবেন যে হাই রোডে অটো চলবে না?
হাই রোডে না ওটাই খুশি, সমস্যা নেই।
আহ, প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন আহ, অটো চালকদের মতামত। তারা নিজেও বলছেন যে হাই রোডে অটো না ওঠাই ভালো, আহ, কারণ হাই রোডে অটো উঠলে আপনারা দেখছেন যে আহ, কেমন গতিতে অটো চলে এবং এই অটোগুলো রাস্তার যেই জ্যামজটের আহ, প্রধান কারণ হিসাবে কিন্তু তারা আসলে মনে করছেন। অটো চালক ভাইরাই বলছেন যে আগের যে নিয়ম সেই নিয়মটা যদি একটু চালু করা যায় তাহলে ভালো হয়। আহ, ভাই আপনি তো অটো চালান, হ্যাঁ, এই অটো মেন রোডে কি কি সমস্যা করে? সব ড্রাইভার তো এক নয়, কি কি সমস্যা করে বলে আপনি মনে করেন?
আছে, এর ভিতরে অনেকে নতুন ড্রাইভার আছে, এরা একটু তাবালিং করে, একটু মানে সিস্টেম মতো চালায় না।
এই
মানে আপনারা মনে করছেন যে অটো আসলে এই সঠিকভাবে না চালানোর কারণে জ্যামজটের সৃষ্টি হয়, অনেক সমস্যার সৃষ্টি হয়, অ্যাক্সিডেন্ট হয়।
ভাই শুধু অটোর দোষ দিয়ে তো লাভ নাই, সিস্টেম আমাদের দেশের যে সিস্টেম মানে মোচরগুলো, এগুলো সিস্টেম তো সিস্টেম মতো না।
আচ্ছা, এই অটো চালানোর নিয়ম যদি আগের মতো করা হয়, যেমন মেন রোডে রাত আটটার পর থেকে সকাল আটটা পর্যন্ত চলতো আর বাকি সময় ডাল রোডে চলতো, সেই নিয়মটা কেমন বলে মনে হয় আপনার?
তো আপনার অটো একটু কম ছিল, এখন তো অটো অনেক বেশি। আমাদের একটা অটো জমা দিতে হয় সাড়ে পাঁচশো, ছয়শো, পাঁচশো টাকা। এখন ওইভাবে চালায় তো আমরা অটো জমা খাওয়া দাওয়াই হবে না, একটা অটো তো অনেক জমা।
তো এই যে রিস্ক নিয়ে হাই রোডে অটো চলাটা, এটা মানে কেমন মনে করেন? মনে করেন আপনার ছেলে মেয়ে হাই রোডে চলছে, একটা অটো সাইড দিয়ে এসে ঢুকে দিল, এটা আপনার কাছে কেমন মনে হবে?
এটা তো একটু রং অটো, অনেক সময় অনেক ড্রাইভার আছে মানে ডান বাম বুঝে না, জেন্দা সেন্দা ঢোকা দেয়।
তাহলে অটো আগের নিয়মে চললে আপনারা খুশি হবেন কিনা?
আমরা কি করে খুশি ভাই, আমাদের তো কামাই হবে না।
তার মানে আপনারা চাচ্ছেন যে এরকম সমস্যা হোক তারপর আপনারা চালান।
সমস্যা তো একটু সিস্টেম মতো হয়তো রোডের সাইড দিয়ে একটু হালকা পাতলা যদি সিঙ্গেল রোড করে দেয়, যেমন আপনার নিউ মার্কেট থেকে সায়েন্স ল্যাব পর্যন্ত আছে, এরকম ভাবে দিলে আমাদের জন্য একটা সুবিধা। তাহলে আমরা হাই রোডে আসলাম না, জামজাটা হলো না।
সেটাই বলছি, আগের নিয়মে মানে হাই রোড বন্ধ করলে আপনারা খুব একটা ক্ষতিগ্রস্ত হবেন না।
না, ক্ষতিগ্রস্ত বলতে হাই রোড দিলে একেবারে যে যদি আপনার পলাশী থেকে আজিমপুর থেকে পলাশির এদিকে না আসতে, তাহলে তো আমরা কোথায় ভাড়া মারবো? এখন কস্ট করতে দিল না।
মানে কিছু জায়গা নির্ধারণ করে দিলে ভালো হয়।
জায়গা হয়তো দেখা যাচ্ছে যেমন শাহবাগে এদিকে রোড, এদিকে আমরা গেলাম না, আপনার পল্টনের এদিকে এদিকে না গেলে হয়তো এদিকে সিস্টেম মতো থাকলে আমাদের জন্য সুবিধা।
ধন্যবাদ প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন অটো চালক ভাইরাই বলছেন যে আসলে অটো যদি নির্দিষ্ট একটা এলাকা বা এরিয়া করে দেওয়া হয় তাহলে সেটা সবচেয়ে ভালো হয়। কারণ আপনারা জানেন যে অটোর যেই ব্যবস্থা সেটা কিন্তু মেন রোডে চললে এটা সমস্যা হয় এবং অনেক জ্যামজটের সৃষ্টি হয়। আমরা আসলে যারা রাস্তা পরিচালনা করে অর্থাৎ এই গাড়িগুলো পরিচালনা করে তাদের কাছ থেকে একটু শুনবো। ভাই, আপনি যদি একটু কথা বলেন, এই যে অটো যে চলে, এই অটো কি ধরনের সমস্যা করে যদি একটু বলেন।
আসলে ঝামেলা বলতে হচ্ছে তারা তাদের যে বেপরোয়া গতি থাকে সেই কারণে দেখা যাচ্ছে যে অনেক সময় একটা মারাত্মক অ্যাক্সিডেন্টের সম্ভাবনা থাকে। তার উপর হচ্ছে মানে রাস্তাঘাটে কিংবা আমাদের যেই এই তাদের কারণে যদি আর একটু সামগ্রিক সমস্যার কথা বলি, সেটা দেখা গেছে যে আমাদের যেই জাতীয় সম্পদ বিদ্যুৎ, তাদের কারণে সেটা খুবই অপচয় হচ্ছে এই অ- অ- এই যে অটোরিকশা যেগুলো তাদের কারণে।
মানে রাস্তায় এই যে আপনি তো আসলে মানে সার্বিক নিরাপত্তার দায়িত্বে আছেন, রাস্তায় কি কি সমস্যা দেখেন অটোর কারণে?
অটোর কারণে হচ্ছে যেমন তারা মানে যতটুকু দেখা যায় মূলত আমার কাছে যেটা মনে হয় তাদের যে বেপরোয়া গতিটাই বেশ সবচেয়ে বেশি চোখে পড়ার মতো। কারণ এই কারণে দেখা যাচ্ছে যে অনেক সময় মানে খুব মারাত্মক অ্যাক্সিডেন্ট ঘটাবে। প্রতিদিনই আমরা, প্রতিদিন বলতে কয়েকদিন পর পরই এক একটা মানে অ্যাক্সিডেন্ট আমাদের সামনে চোখে পড়ে, হয়তো বা কোনো কারের সাথে লেগে গেছে বা কোনো একটা রিক্সার সাথে রিক্সা লেগে গেছে। কিছুদিন আগেও একটা হয়েছে, সেক্ষেত্রে আমরা হচ্ছে মিটমাট করে দিয়েছি, কিংবা কিছুদিন আগে একটা কারের সাথে হয়েছে, এখানেই ছিল, তো এভাবে দেখা যাচ্ছে যে মানে তাদের বেপরোয়া গতির কারণে মূলত বিষয়টা সমস্যা হয়, অ্যাক্সিডেন্টের সমস্যাটা বেশি দেখা।
ধন্যবাদ, ধন্যবাদ প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন আসলে অটো রিক্সাগুলো যারা অটো চালায় তারা নিজেরাও বলছেন যে আসলে অটো মেন রোডে না উঠে যদি নির্দিষ্ট কোনো এলাকা, যেমন আগে যেমন যেভাবে চলতো সেই এলাকা যদি করা হতো তাহলে অনেক ভালো হয়। আমরা আসলে যারা অটো চালায় সেসব ভাইদের কাছ থেকে শুনবো। ভাই, এই অটো রিক্সাগুলো মেন রোডে, আপনারা সব ড্রাইভার তো এক নয়, মেন রোডে কি কি সমস্যা করে বলে আপনারা মনে করেন?
মেন রোডে চললে মনে করেন বড় বাসগুলার সমস্যা হয় বা হুন্ডারও সমস্যা হয়, প্রাইভেট কারের সমস্যা হয়। এগুলো
আচ্ছা, আগের নিয়মে যদি আপনাদের অটো চালানোর সুযোগ করে দেয় সরকার, যেমন আগে ডাল রোডে চলতেন, রাতে হয়তো মেন রোডে আসতেন, এই সুযোগগুলো আপনাদের মানে করে দিলে কেমন হবে? আপনারা কি ক্ষতিগ্রস্ত হবেন?
প্রতিটা রোডে যদি আপনাদের রিক্সার লাইন থাকে আলাদা, তাহলে মনে হয় কারো সমস্যা হবে না।
সরকার যদি আগের ব্যবস্থা করে যে নির্দিষ্ট এলাকায় অটো চলবে, তাহলে আপনারা খুশি হবেন?
কিন্তু বাধ্যতামূলক সরকার যদি মনে করেন মেন রোডে চলতে না দেয়, তাহলে তো অটো রিক্সা নিয়ে মেন রোডে আসা যাবে না।
আমরা অনেক সময় দেখছি যে অটোরিকশাগুলো অনেক সমস্যা করছে, তো আমরা আমরা বা আপনারা নির্দিষ্ট এলাকায় যদি অটোরিকশা চালানোর ইয়া করা হয় তাহলে আপনারা ক্ষতিগ্রস্ত খুব একটা হবেন না।
না না।
ধন্যবাদ প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন আসলে অটো রিক্সা চালক ভাইরা তারা নিজেরাই বলছেন যে অটো আসলে মেন রোডে অনেকটাই সমস্যার সৃষ্টি করে। আর এই অটো চালানো যদি আগের নিয়মে করা হয়, অর্থাৎ আগে যে নিয়মটা ছিল যেমন নির্দিষ্ট এলাকায় অটো চলতো, সেই নিয়মটা যদি করা হয় তাহলে কোনো সমস্যা হবে না, তারাও আর্থিক দিক দিয়ে ক্ষতিগ্রস্ত হবে না, এমনটাই বলছেন। প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন, সার্বিক পরিস্থিতি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আহ ধন্যবাদ।